করে প্রশ্নটা যারা সুশাসনের গল্প শোনায় ফিরিস্তি শোনায় আমি সেই ফেরিওয়ালার কাছে আমি আজকে জানতে চাই স্কুলগুলোর পারমিশন চাইলাম পারমিশন পেলাম আমরা একটা খোলা একটা জোত জায়গার একজনের জায়গার পারমিশন নিয়ে ডেকোরেটার কাজ করে আমরা দেখেছি ডেকোরেটার তিন তিনটে ডেকোরেটারকে হুমকি দিয়ে তাদেরকে কিন্তু ভাগে দেওয়া হয়েছে তো একটা একটা টেনশন সকালবেলা থেকেই হবে কি হবে না আমরা বলি যে যারা যে কজনই আছে তাদেরকে নিয়ে আমরা ওই জায়গায় খালি আকাশে বসে রোদ্দুর মধ্যে বসে আমরা করব মাটিতে বসে করবো চেয়ারও নেই কেউ কিছু ভাড়া দিচ্ছে না ভয় একটা সমস্ত কিছু সমস্ত ডেকোরেটর বলে হুমকি দিয়েছে যে কোনো কিছু ভাড়া দেবে না তো তারপরেও আমরা আজকে এখানে করছি আমাদেরকে এসে বলতো আমাদের কর্মীদের বলতো ডেকোরেটরদের একটা হুমকি দিয়ে গেছে যাতে কোনো চেয়ার সত্যি মানে কিছু যেন না মাইকটা কিছু যেন না দেওয়া হয় তা সত্ত্বেও আমরা ছয় আগরতলা ব্লক কংগ্রেস কমিটি আমরা আজকে করছি এবং আমি আশা করব যে যে সুশাসনের জিনিসটা আনা হবে এবং যে আগামী দিনগুলো যেন একটা এটা যেন একটা ট্রেডিশন না হয় সেটা সুনিশ্চিত উনি করবেন অন্যান্য জায়গায় যেন কারণ স্কুলগুলো আমরা চালিয়ে পাবো না শাসকগোষ্ঠী চালিয়ে পাইবে এটা মারাত্মক কেন সেটা হবে আমি যখন ডাইরেক্টার স্কুল এডুকেশনের জিজ্ঞেস করব কেন পারমিশন না স্যার একটু পরওয়ালাতে আলোচনা করেন না স্যার একটু মুখ্যমন্ত্রী সহ আলোচনা করেন আলী পারমিশন দেবেন আপনারা আমরা বন্ধের দিনে করছি কি কারো সুবিধা অনুগ্রহ উত্তর নেই কালকে কালকে শাসক গোষ্ঠী যে কোনো সমবদর যারা তাদেরকে পারমিশন দিয়ে দেওয়া হবে এটা বড়খন থেকে উপর মারাতক আঘাত যাই হোক ওরা গণতন্ত্রে বিশ্বাস করে না এরা এরা বেশি শক্তি এবং অস্ত্র শক্তির উপরেই তাদের বিশ্বাস মানুষের উপর আস্থা বিশ্বাস নেই আমরা আশা করব এই সুশাসনের ফেরিওয়ালা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন এবং এটা যেন একটা ট্রেডিশন না হয় সেটা সুনিশ্চিত করবে এই দেখুন না যে এই যে এই যে দেখুন না এই সমস্ত ভেঙে গুড়ি দেওয়া হয়েছে এখানে করা করতে দেবে না সম্মেলন করতে দেবে না স্কুলের পারমিশন দেবে না আমরা করবো কোথায় তাহলে আমাদের তো অধিকার গণতান্ত্রিক অধিকার এটা গণতান্ত্রিক দেশ এই অধিকারটুকু যদি আমাদের কেড়ে না হয় মারাত্মক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে ফ্যাসিবাদী মনোভাব পরিষ্কার ভাবে প্রতিফলিত হচ্ছে প্রত্যেকটি ঘট মানে প্রতিদিন প্রতি মুহূর্তে কংগ্রেসের না বিরোধী যে কোনো রাজনৈতিক দল পুলিশের পারমিশন নিয়ে মিছিল মিটিং করলে আক্রমণ সংঘটিত হয় বিভিন্ন পার্টি বিষয়ে আগুনে পুড়িয়ে দেওয়া হয় হামলা হজ্জুতি করা হয় মানে গায়ের জোর পেশির জোর আর অস্ত্রের আস্ফোলন আর অর্থের এই হচ্ছে এদের গণতন্ত্রের